আজ আমরা চলেছি শ্যামপুর থানা এলাকার মোল্লাহাটের momo ফেস্টিভ্যালে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা ভালো আছেন। এবং আমরা আজ দল বেঁধে বেরিয়ে পড়েছি সুন্দর মিষ্টিমুখর এই সন্ধ্যাবেলায় বেড়াতে। তো বেড়াতে বেরিয়েছিলাম, এমন সময় রাস্তার মধ্যে প্রচণ্ড বৃষ্টি এসে যায় এবং সেই বৃষ্টি অপেক্ষা করতেই একটি momo দোকানে দাঁড়িয়েছিলাম। দাদাভাইয়ের হাতে কিন্তু খুবই সুন্দর ফুড, ফাস্ট ফুডের ব্যবসা খুলেছেন উনি। ছোট্ট একটি গুমটির মতো দোকান, সেখানেই কিন্তু সুস্বাদু momo পাওয়া যায় চিকেন পকোড়া, খুবই টেস্টি। আমার বন্ধুরা তো প্রায় স্যুপটা একাই খেয়ে ফেললো। স্যুপটার কিন্তু খুবই টেস্টি হয়েছে, মোমোর যে স্যুপটি রয়েছে। তো আমিও সেই বুঝে একটি কামড় দিলাম, বাও, দারুণ সেই টেস্ট এবং তুলতুলে নরম। বন্ধুর দেখা দেখি আমিও স্যুপের মধ্যে এক চুমুক মারলাম, সে কি স্বাদ, অসাধারণ। তো সবাই মিলে প্লেটটি শেষ করে ফেললাম। আপনারাও চলে আসুন জানা মোমোস।